দর্শক, ভিডিওটি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, এটা হচ্ছে কাঠের তৈরি কারুকার্য। দেখুন কি চমৎকার ভাবে মোরগটা তৈরি করেছে, একদমই নিখুঁত ভাবে একটা মোরগের শরীরের যে কালার, যে ডিজাইন, একদমই ওই রকম করেছে। আরো অনেক কিছু দেখাই, যেমন এটা দেখুন, এত চমৎকার শিল্পকর্ম। এই যে ঘোড়াগুলো দেখুন, বেশ চমৎকার। এটা কিন্তু পুরোটাই একটা বড় সাইজের গাছ ছিল, আর এই গাছটাকে এইভাবে কারুকার্য করেছে ঘোড়া দিয়ে। দেখুন কি চমৎকার লাগছে। কেন করেছে এগুলো সেটাও আমি আপনাদেরকে বলবো, একটু ভিডিওটা দেখতে থাকুন আপনারা। যেমন এটা দেখুন, একটা গ্রামের একটা চিত্র তুলে ধরেছে এখানে। গ্রামে মানে যে মহিষ পালন করে, তারপরে এই যে কৃষি কাজ করে, এই যে পিঠে করে খড়ি নিয়ে যাচ্ছে, বেশ চমৎকার ভাবে তারা কিন্তু সবকিছু ফুটিয়ে তুলেছে। আরো অনেক কিছু দেখাবো। একটা চমৎকার ময়ূর দেখায় আপনাদেরকে, দেখুন কি চমৎকার ভাবে। এটা কিন্তু পুরোটাই গাছের শেকড়, মানে ওরা গাছের কোনো অংশই ফেলে দেয় না, দেখতে পাচ্ছেন। আর সামনের যেটা দেখছেন এটা আলাদাভাবে তৈরি করে জাস্ট জয়েন করে দিয়েছে এই শিকড়ের সাথে। বেশ চমৎকার লাগছে কিন্তু দেখতে এই কারুকার্যগুলো। তারপরে এটা দেখুন, এটা এত চমৎকার ভাবে তৈরি করেছে। দেখুন, এটা একটা গ্রামের বাড়ি। তো এই গ্রামের বাড়িতে যা যা থাকে, এই যে খড়ি এখানে আছে, একটা ডিশ আছে, যে দেখতে পাচ্ছেন একটা মাটির বাড়ি, দরজা, এত চমৎকার ভাবে তৈরি করেছে। এটা হচ্ছে আনারস, দেখুন কি চমৎকার ভাবে তৈরি করেছে। আনারসের উপরের পাতাগুলো দেখুন, আনারসের শরীর দেখুন। তারপরে আরেকটা দেখায় আপনাদেরকে, এটা হচ্ছে ওই যে আরব দেশ, যে দেশগুলো, মানে মিশরের একটা চিত্র তুলে ধরেছে। এখানে পিরামিড রয়েছে, এই যে সামনে দেখতে পাচ্ছেন। তারপরে এখানে উটগুলো রয়েছে। এত চমৎকার ভাবে আসলে এই কারুকার্য করেছে। আপনারা এখন বলতে পারেন যেগুলো করে কি লাভ। দেখুন, বড় বড় 5 স্টার 7 স্টার যে হোটেল রয়েছে, সেই হোটেলের যে রিসিপশন থাকে, সেই রিসিপশনে এই ধরনের শিল্পকর্মগুলো রাখা হয় গেস্টদের আসলে মানে সৌন্দর্য দেখানোর জন্য। কোন হোটেল বা কোন হোটেলের সৌন্দর্য কতটুকু বেশি, এই ধরনের কিন্তু হোটেলে অনেক বেশি গেস্ট যায় সৌন্দর্য উপভোগ করার জন্য, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে একটা মানে উট, দেখুন কি চমৎকার ভাবে তৈরি করেছে। এগুলো সবগুলোই কিন্তু রিসেপশনে রাখে, বড় বড় অফিস রয়েছে সেখানে রাখে। দেখতে বেশ চমৎকার লাগছে কিন্তু। যেমন এইটা দেখুন, একটা হাতি, হাতির মানে যে চমৎকার ভাবে তৈরি করেছে, হাতির বডিটা দেখুন একদম অবিকল, মানে ওই হাতির শরীরের যেমন গঠন হয় ঠিক ওই রকম। যেমন এটা একটা ঘোড়া, কি চমৎকার ভাবে এই ঘোড়াটা তৈরি করেছে দেখুন, মানে বডি শেপ গুলো যেমন থাকে একটা ঘোড়ার, স্বাস্থ্যবান ঘোড়ার, ঠিক ওই রকম করেছে। তারপরে একটা বড় সাইজের বাজ পাখি করেছে, দেখতে পাচ্ছেন এটা, মানে এটা কিন্তু আবার গোল্ডেন কালার করছে। এগুলো সবই কিন্তু ওই 5 স্টার হোটেলের রিসেপশনে রাখা হবে। যারা হোটেল রয়েছে তারা কিন্তু ওই অর্ডার করে এদেরকে মানে বানিয়ে নেওয়ার জন্য, তো তখন তারা এগুলো আসলে তৈরি করে। তো এটা দেখতে পাচ্ছেন, এটাও বেশ চমৎকার লাগছে দেখতে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন লাগলো কমেন্ট করে জানান।